এই সমাজে অনেক ইয়াং পেশেন্ট আসে যাদের আগ্রহ শক্তি একদম থাকে না। কিরকম? ধরেন নতুন বিয়ে করছে অথবা 5 বছর আগে বিয়ে করছে, একটা সময় স্বামী স্ত্রী মিলনটা অনেক বেশি বাড়তো, এখন কিন্তু পারে না, এখন কিন্তু খুব কম সময়। কারণ কি? এই আগ্রহটা কমে যাওয়ার কারণটা কি? এই আগ্রহটা কয়েকটা কারণে কমতে পারে। একটা আপনার ফ্যামিলিগত কারণ, একটা হলো সামাজিক কারণ, আর একটা হলো আপনার ব্যক্তিগত জীবন। আমি প্রথমে তো বলবো যে আপনার ব্যক্তিগত জীবন, আপনি যদি পর্ন আসক্ত হন, আমি আবারও বলছি, পর্নোগ্রাফিতে আপনি আসক্ত হন, অর্থাৎ আপনি টিকটকে বিভিন্ন রকম ভিডিও দেখেন, বিভিন্ন লিঙ্কে ভিডিও দেখেন, বিভিন্ন রকমের ব্লু ফিল্ম দেখেন, আপনার ওয়াইফকে আপনার ভালো লাগবে না, একদম সত্য কথা। নাম্বার 2, আরেকটা হলো যে আপনার যদি হরমোন কমে যায়, আপনার হরমোনটা কি? টেস্টোস্টেরন, যেটাকে সেক্স হরমোন বলা হয়, এইটা যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ না থাকে, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত না থাকে, তাহলে আপনার আগ্রহ থাকবে না, স্বাভাবিক। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ যে আপনার ওয়াইফ, যেটা ব্যক্তিগত জীবনের বাইরেও আপনার পারিবারিক জীবন, আপনার ওয়াইফ বা আপনার পার্টনারের সাথে যদি ভালো রিলেশন না থাকে, জীবনেও আপনার আগ্রহ কাজ করবে না।